Hi everyone, আসসালামু আলাইকুম। AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আশা করি সবাই ভালো আছেন। শীতের বিকেলে চলে আসলাম সবার জন্য গরম গরম বাঁধাকপির pakora recipe নিয়ে। বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট একটা সহজ রেসিপি। সাধারণত বাঁধাকপির দামটাও অনেক কম। আমি চেষ্টা করছি অল্প কিছু উপকরণের মাধ্যমে এই মজাদার ক্রিসপি বাঁধাকপির pakora recipe শেয়ার করার জন্য। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। বাঁধাকপির পাকোড়াটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিছি আস্ত বড় একটা বাঁধাকপি। এটা দুই দিন আগে বাজার থেকে কিনে আনা। তো এটাকে আমি উপর থেকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিছি। এখন কেটে নেব। আজকে অর্ধেকটা দিয়ে বাঁধাকপির পাকোড়াটা তৈরি করবো আর অর্ধেকটা আমি রেখে দেব কালকে ভাজা করার জন্য। যেহেতু আমরা মানুষ অনেক কম, মাত্র তিনজন মানুষ, তার জন্য পুরোটা বাঁধাকপি লাগবে না, অর্ধেকটা দিয়েই আজকের পাকোড়াগুলো তৈরি করব। এর জন্য আমি একটা চাকুর সাহায্যে খুব সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও করতে পারেন। দেখেন আমি একটা চাকু দিয়ে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি কুচি কুচি করে। প্রতিবার শীতের সিজন আসলেই আমি কি করি, বাঁধাকপি এবং ফুলকপি দুইটা দিয়েই pakora করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে বিকেলের নাস্তার জন্যই করি। এগুলা খেতে অনেক মজা লাগে। আমার কাটাকুটি করা শেষ। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এগুলাকে আবারও পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আবারও নিয়ে আসছি আমি। এখন সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নেব। তবে অবশ্যই ভালোভাবে পানি জড়িয়ে নিতে হবে। হাফ টেবিল চামচ লবণ দিয়ে আমি ভালোভাবে এখানে মেখে নিচ্ছি। একদম ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে যেন পাতাকপির গায়ে যে পানিটা থাকে ওই পানিটা যেন বেরিয়ে আসে। পানিটা বের করার কারণ হচ্ছে অনেকে কিন্তু বাঁধাকপির ফ্লেভারটা ভালো পায় না বা পছন্দ করে না, তার জন্য এই পানিটা ভালোভাবে মেখে ফেলে দিলে কি হয়, বাঁধাকপিতে আর অতটা গন্ধ লাগে না। দেখেন কতটা পানি বেরিয়েছে। এখন আমি পানিটা ভালোভাবে সেকে ফেলে দেব। দেখেন পানিটা ফেলে দেওয়ার পর বাঁধাকপির টুকরোগুলো কতটা জর্জরে হয়েছে। এখন এগুলাতে একে একে সবগুলো মশলা অ্যাড করে ফেলবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় এক কাপ পরিমাণ। এখানে ফাঁকা এবং কাঁচা দুইটা মিক্স সাইডটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ টেবিল চামচ, মরিচ গুঁড়ো এক টেবিল চামচ, যেহেতু আমি ঝাল ঝাল করে পাকোড়াটা তৈরি করব। ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো মিক্স এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা বেসনও দিতে পারেন। এখানে দিয়ে দেব একটা চাট মশলা। এই মশলাটা আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, আর না থাকলে তো কিছু করার নেই, তবে দিলে টেস্টটা ভালো লাগে। এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন হাতের কাছে থাকলে। ডিম দিলে কিন্তু পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। এখন আমি সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যে কোনো পাকোড়ার মিশ্রণ হাত দিয়ে মিশালে বেশি ভালো হয়, আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে মেশানোর জন্য।
আর চামচ দিয়ে মেশালে কিন্তু এতটা সুন্দর হয় না, তাই আমি বলবো হাত দিয়ে মেশালে পাকোড়াগুলোর মিশ্রণটা খুব সুন্দর হয়। দেখেন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে মিশ্রণটা। এখন আমি চলে যাব সরাসরি চুলায়। চুলায় এখানে একটা ফ্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। পাকোড়াগুলো যেহেতু আমি ডুবো তেলে ভাজবো তার জন্য তেলের পরিমাণটা কিছুটা বাড়িয়ে দিছি। আপনারাও চেষ্টা করবেন পাকোড়া তৈরি করার ক্ষেত্রে তেলটা বেশি করে দেওয়ার। তেলটা যখন গরম হয়ে গেছে এর ভিতর আমি একে একে পাকোড়ার শেপটা দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি আমার মতো করে দিচ্ছি, একেবারে বড়ও না আবার ছোটও না। পাকোড়ার শেপটা দিয়ে দেওয়ার পর নিচের দিকটা যখন লালচে বর্ণ হয়ে যাবে তখন একে একে একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এক পাশ পুড়ে যাবে আর এক পাশ কাঁচা থেকে যাবে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে ভাজতে হবে। দেখেন তিন থেকে চার মিনিটের মধ্যে পাকোড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি একটা বাটিতে খুব সুন্দরভাবে পরিবেশন করে নিয়ে নেব সবাই মিলে খাওয়ার জন্য। দেখেন পাকোড়াগুলো এতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সবাই তো বলতেছিল অনেক বেশি টেস্টি হয়েছে পাকোড়াগুলো। আমি যতবারই ফুলকপি বা বাঁধাকপির পাকোড়া তৈরি করি না কেন সবাই অনেক মজা করে খায়। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন এটা কতটা সুন্দর হয়েছে, ভেতরটা একবার দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। এখন একটা বাটিতে আমি সস নিয়ে নিচ্ছি। যে কোনো পাকোড়া সস ছাড়া কিন্তু খেতে একদমই ভালো লাগে না, মানে এক কথায় যদি বলতে যাই তাহলে সস ছাড়া পাকোড়া একদমই অসম্পূর্ণ। তো এখানে আমরা সবাই মিলে খাচ্ছি, আমি আপনাদেরকে বলছিলাম সবাই মিলে অনেক মজা করে খাইছি পাকোড়াগুলো, আমার সাথে সবাই বসছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করছি একদম কম সময়ের মধ্যে এবং অল্প কিছু উপকরণের মাধ্যমে আপনাদের সাথে এই মজাদার রেসিপিটা শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।